বোঝে না কেউ তো চিনল না।
যাকে দেখে সবাই ভেবেছিল জেমসের মতোই ভরাট কণ্ঠের শক্তিশালী আরেক শিল্পীর আবির্ভাব হলো বুঝি এই দেশে, সেই নোবেলের অধঃপতনেই এখন অনেকে হতবাক। মাইনুল আহসান নোবেল যত বড় প্রতিভা, তার চেয়ে বড় তার খামখেয়ালিপনা। একের পর এক কুতর্ক আর বিতর্কিত কর্মকাণ্ডে নোবেল নিজের সম্ভাবনাকে নিজেই পিষ্ট করেছেন। যত বড় অহংকার করতেন ব্যক্তি জীবনে, ততটাই যেন পতনের দেখা পেয়েছেন তিনি। নোবেলের কুকীর্তির তালিকাও দু একটা নয়। মানুষ একবার ভুল করে, দুইবার করে, এরপর শিক্ষা নেয়। নোবেল বহুবার ভুল করেও ভুল শুধরানোর চেষ্টা করেননি, জড়িয়েছেন নতুন কোনো কুকর্মে। চলুন এক নজরে দেখে আসা যাক নোবেলের সব বিতর্কিত কীর্তির ঘটনা। নোবেল ব্যক্তিগতভাবে কতটা ভারসাম্যহীন তার প্রমাণ পাওয়া যায় যখন তিনি তার মাকেও নেশার ঘোরে মারধর করেন। রাজধানীর নিকেতনের বাসায় থাকতে নিজ মাকে মেরে এমন অবস্থা করেছিলেন নোবেল যে অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে নিতে হয়েছিল তার মাকে। মায়ের গায়ে যে হাত তোলে সে স্ত্রীর গায়েও হাত তুলবে, এটাই যেন স্বাভাবিক। নোবেলের তৎকালীন স্ত্রী সালসাবিল 2023 সালে জানিয়েছিলেন নোবেল তাকে প্রায় মারধর করতেন। তখন এটিও জানা যায় যে নোবেল চরম মাত্রায় মাদকাসক্ত। প্রতিদিন লক্ষাধিক টাকার মাদক সেবন করতেন নোবেল। তার এসব কর্মকাণ্ডে সালসাবিলের সাথে সম্পর্ক টেকেনি নোবেলের। তবে এর আগেও নোবেল আরও দুটি বিয়ে করেন। প্রথম বিয়ে করেন রিমি নামের একটি মেয়েকে। সেই সংসার বেশি দিন টেকেনি। উল্টাপাল্টা জীবনযাপন আর দুর্ব্যবহারের জেরে রিমি নাকি ডিভোর্স দেন নোবেলকে। এরপর এক আত্মীয়ের মেয়েকে পারিবারিকভাবে বিয়ে করেছিলেন বিতর্কিত এই গায়ক। বেশি দিন টেকেনি সেই সংসারও। সালসাবিলের সাথে ডিভোর্সের পরেও নতুন নাটক করেন নোবেল। ফেসবুকে ফারজানা আরশি নামক এক তরুণীর সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তের একাধিক ছবি ফেসবুকে পোস্ট করেন তিনি। জানান এই তরুণী তার স্ত্রী। কিন্তু পরে জানা গেল আরশিকে বিয়ে করেনি নোবেল, বরং আরশি গোপালগঞ্জে ভিডিও কন্টেন্ট বানানোর কাজে গেলে নোবেল তাকে জোর করে তুলে নিয়ে আসেন ঢাকায়। এরপর মাদক খাইয়ে ঘনিষ্ঠ কিছু ছবি তোলেন। এভাবে একাধিক মেয়ের সাথে সম্পর্ক করার ক্ষেত্রে নোবেল অদ্বিতীয়। ছাড় দেন না অপ্রাপ্তবয়স্ক মেয়েদেরও। 16 বছর বয়সী এক মেয়ের সাথে নোবেলের আপত্তিকর ছবি একবার ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। জানা যায় নোবেল বিয়ের প্রলোভন দেখিয়ে সে মেয়ের সাথে গভীর সম্পর্ক করেন। নোবেলের নেশা মাঝে মাঝে এত চড়ে যায় যে কনসার্টে এসেও মাতলামি করতে ভুলেন না নোবেল। যে জেমসের কণ্ঠের সাথে মিল থাকায় নোবেল শ্রোতাপ্রিয় হন, সেই জেমসকেও অসম্মানিত করেন নোবেল। ফেসবুকে জেমসকে কটাক্ষ ও ছোট করে অহংকারমূলক এক স্ট্যাটাস দেন তিনি। নোবেলের অহংকারের সাথে আছে তার প্রতারণামূলক চরিত্রও। মানুষের কাছে গান গাওয়ার জন্য টাকা নিয়ে পরে আর কনসার্টে যেতেন না নোবেল। এমন ঘটনাও ঘটে একাধিকবার। নেশাগ্রস্ত নোবেল মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে ভর্তি পর্যন্ত হয়েছিলেন, কিন্তু শুধরাতে পারেননি নিজেকে। এখন নতুন করে আরও এক চাঞ্চল্যকর কুকর্ম করে আলোচিত নোবেল। এক নারীকে 7 মাস ধরে একটি বাসায় আটকে রেখে ধর্ষণ ও নির্যাতনের অভিযোগে সম্প্রতি আবারও গ্রেপ্তার হন নোবেল। মানুষ একবার ভুল করলে মাফ করে দেয়া যায়, দুইবার ভুল করলে সে সুযোগ দেয়া হয়, কিন্তু নোবেল ভুল করেছেন বারবার, দর্শক শ্রোতাদের সাথে প্রতারণা করেছেন।
নিজের মাকে আঘাত করেছেন, স্ত্রীর সাথেও প্রতারণা করেছেন, আর সবচেয়ে বড় প্রতারণা করলেন নিজের প্রতিভার সাথে। যত বড়ই প্রতিভা হোক, অহংকার আর উশৃঙ্খল জীবন যে মানুষের অধঃপতন ডেকে আনে তার জ্বলন্ত উদাহরণ গায়ক নোবেল।